গিলাতলা দক্ষিণ পাড়া সার্বজনীন পূজা মন্দিরে আজকে পরম পাবন তিথি শ্রী গুরু পূর্ণিমা তিথি উপলক্ষে আজকের এই ভাগবতীয় সন্ধ্যায় যে সকল সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী সতী সজ্জা জগৎ মাতার অংশভূতা কল্যাণী মাতৃমণ্ডলী, তৎপূর্বে শ্রীরাম বৃন্দাবনস্থ কেশিঘাটস্থ শ্রী শ্রী গুরু মহারাজের চরণ কমলে ভূ ভগবত দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং এখানে যারা উপস্থিত হয়েছে তাদের প্রত্যেকের শ্রীচরণে দণ্ডবত প্রণতি নিবেদন পূর্বক যৎকিঞ্চিত ভাগবতী পাঠে প্রবিষ্ট হচ্ছে। আচার্য মাং বিজানি আন্না ভবন্নেত বহির্জিত ন মত্ত বুদ্ধ শ্বেত সর্বদেবময় গুরু। অর্থাৎ ভাগবতী এই শ্লোকটি উদ্ধবকে উদ্দেশ্য করে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। খেয়াল দিন, সবাই মনোনিবেশটা এইদিকে করুন। উদ্ধবকে উদ্দেশ্য করে এই শ্লোকটি বললেন, কে বললেন? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে উদ্ধব, এই যে আচার্য শ্রী গুরুদেব, আমাদের যে যার যার স্ব স্ব গুরুদেব আছে, এই যে আচার্য শ্রী গুরুদেব, একে আমার স্বরূপ বলে জানবে। বোঝা গেল আমার কথাটা? আমি আর আমার শ্রী গুরুদেবের, আমাদের যে গুরুদেব আছে, আমি ভগবান শ্রীকৃষ্ণ, আর এই গুরুদেব তোমার যে গুরুদেব আছে, একে এর মধ্যে কোনো পার্থক্য নির্ণয় করবে না, একে আমার স্বরূপ আচার্য বলে জানবে এবং তাকে কোনো অশুভ বুদ্ধি করবে না। অশুভ বুদ্ধি মানে অবমাননা করবে না, অবজ্ঞা করবে না এবং কোন অশুভ আনায়ন করবে না। অর্থাৎ তাকে মনুষ্য বুদ্ধি তোমরা তাকে মনুষ্য বুদ্ধি তোমরা কখনো করবে না। আচার্যবান বিজানিয়াত, আমার সঙ্গে গুরুদেবের কোনো পার্থক্য নির্ণয় করবে না। এটি হলো একটা সম্বন্ধ তত্ত্ব, একটি উপাস্য তত্ত্ব। তোমাদের হলো এটি যেমন একটি সম্বন্ধ তত্ত্ব, একটি উপাস্য তত্ত্ব।
আজকে গুরু পূর্ণিমা তিথি বলছে, কেন এই গুরু পূর্ণিমা তিথি, কি এর মাহাত্ম্য? দেখো, আজকের এই দিনে আষাঢ় মাসের এই পূর্ণিমা তিথিতে আজকে আমাদের ভারতের সমস্ত বৈদিক গ্রন্থের তিনি প্রণেতা, তিনি কে? তিনি হলেন মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। তার আজকে সেই পরাশর মুনি আর সত্যবতী, পরাশর মুনির ঔরসে আর সত্যবতীর গর্ভে আজকে এই মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন, আবির্ভাব হয়েছিলেন। জন্মগ্রহণ তো বলা যাবে না, আবির্ভাব বলতে হবে। তিনি ছিলেন ভগবানের সপ্তাবেশ অবতার। তিনি তিনি কেন তিনি মহর্ষি? তিনি ছিলেন ঋষিদের মধ্যে শ্রেষ্ঠ, তাই তার নাম হলো মহর্ষি। তার গায়ের রং ছিল ভগবান শ্রীকৃষ্ণের মতো, তাই তার নাম একটি হলো কৃষ্ণ। আর দ্বৈপায়ন, তিনি দ্বীপে জন্মগ্রহণ করেছিলেন, দ্বীপের পর তিনি জন্মগ্রহণ করেছিলেন, এই জন্য তার নাম হলো দ্বৈপায়ন। আর কেন বেদব্যাস তার নাম? বেদকে, একটি বেদ ছিল, একখণ্ড বেদ ছিল, সেটা জীবের কল্যাণের জন্য চার খণ্ড করেছিলেন, চারটি ভাগে বিভক্ত করেছিলেন, এই জন্য তার নাম হল বেদব্যাস। মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। এই তিথিকে ব্যাস পূর্ণিমাও এই তিথিকে ব্যাস পূর্ণিমাও বলা হয়। এজন্য এই তিথিটাকে আমরা উপলক্ষ করে, এই মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসকে উপলক্ষ করে সারা বিশ্ব জগতে আজকে এই আচার্যের এই গুরু পূর্ণিমাটা পালিত হচ্ছে। কেন এই ব্যাসদেব আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ? দেখবেন শ্রীমদ্ ভগবদ গীতায় ধ্যানের মধ্যে রয়েছে, এগুলো আপনারা খেয়াল করবেন, গীতা না পড়লে এটা জানা যাবে না। গীতায় বলছে নমস্তু হস্তে নমস্তু হস্তে ব্যাস বিশাল বিশাল বুদ্ধে ফুল্লার বৃন্দা বৃন্দায়ত পত্র নেত্র। বলছেন যেন তয়া ভারত তৈলপূর্ণ পর্যন্ত জ্ঞানময় প্রদীপ। তিনি হলেন, তাকে নমস্ত নমস্কার জানাচ্ছে, তিনি হলেন ভারতের তৈলপূর্ণ, অর্থাৎ তেল ভরা থাকলে একটা প্রদীপ বা একটা পাত্র যেমন ভরা থাকে, তিনি হলেন জ্ঞান দিয়ে ভরা, তিনি হলেন জ্ঞান দিয়ে ভরা। এই জন্য বলতেন ভারত তৈলপূর্ণ প্রজ্বলিত, মানে প্রজ্বলিত হচ্ছে এখনো পর্যন্ত জ্ঞানময় প্রদীপ। এত তার ভান্ডার, এত তার জ্ঞান ছিল। সেই তিথিটাকে উপলক্ষ করে আজকে এই গুরু পূর্ণিমা। আজকেই হলো সেই কৃপার দিন, করুণার দিন। যার যার শ্রী গুরুদেব আছে তার আজকে পূজা করতে হবে, তাকে নির্মাল্য দিতে হবে, মালা পরাতে হবে, তার জন্য যত প্রকার আছে। আজকেই সেই তিথিটা, যে তিথিটা আমাদের জীবনে পরম কল্যাণ, পরম করুণা হয়ে যাবে সবার। কারণ গুরু কৃপা না হলে কখনো গোবিন্দ কৃপা আপনার হবে না, এটা আপনি ধরে নিন। মা খেয়াল দেন, বাবারা খেয়াল দেন, গুরু কৃপা না হলে কখনো গোবিন্দ কৃপা কেউ লাভ করতে পারবে না। কৃষ্ণ কৃপা জগৎময়, কিন্তু গুরু কৃপা হলো দুর্লভ। কৃষ্ণ কৃপা দেখবে জগৎময় ছড়িয়ে আছে, কিন্তু গুরু কৃপা অত সহজ নয়। আমরা যে সংসারে পড়ে আছি, দেখবেন গুরুবাষ্টকমে বলেছে, সংসার দাবানল লীল লোক ত্রাণায় কারুণ্য ঘন ভাঙা তব প্রাপ্ত সুকল্যাণ গুণান্ত বর্ষ বন্দে গুরুশ্রী চরণার বৃন্দম। এই সংসার, যেটা গুরুবাষ্টকমের প্রথম শ্লোকটায়, এই সংসার দাবানল থেকে কে উদ্ধার করবে আমাদের? ভগবান আসবে উদ্ধার করতে? এই উদ্ধার করতে ভগবান আসবে না, উদ্ধার করতে আমাদের শ্রী গুরুদেবই আসবে। কারণ ভগবান সবসময় অবতার রূপে আসেন না। বলছে ভগবান কত কল্প পরে বলছেন একবার অবতার রূপে আসেন, তাহলে আমাদেরকে কে রক্ষা করবে? ভগবান চিন্তা করলেন কি জানেন? ভগবান চিন্তা করলেন যে জীবের আত্মি তো আমার কাছে, জীবের আর্তনাদ তো আমার কাছে। বিপদে পড়লে আমরা কার কাছে আর্তনাদ করি? ভগবানের কাছে না? ভগবানের কাছে আর্তনাদ করি, কিন্তু আর্তনাদটা যদি শ্রী গুরুদেবের কাছে হয়, হে গুরুদেব রক্ষা করবেন। আমরা কি বলি? আমরা কিন্তু ভগবানকে সরাসরি ডেকে ফেলি, হে ভগবান তুমি রক্ষা করো। কিন্তু ওখানে প্রার্থনাটা যদি হে গুরুদেব তুমি রক্ষা করো, তাহলে কৃপার সঞ্চারটা কিন্তু আরো বেশি হবে। কারণ গুরুদেব আপনার, আপনার এই যে আর্তনাদ, এই যে আত্মি, এই যে ব্যথা, এই যে চাওয়া, এই যে আপনার যে ব্যথা বেদনা যন্ত্রণা আছে, এই আত্মিটা ভগবানের কাছে পৌঁছায় না। কারণ অষ্টবিধ এই মায়ার প্রকৃতি, এই মায়ার প্রকৃতি ভেদ করে ওই চিন্ময় লোকে গোবিন্দের কাছে আপনার এই আর্তনাদটা কখনোই কখনোই পৌঁছাবে না। কিন্তু পৌঁছে দিতে পারে একজন, সে হলো শ্রী গুরুদেব। এই জন্য ভগবান চিন্তা করলেন ভগবান চিন্তা করলেন, জীবের আর্তনাদ তো আমার কাছে, জীবের চাওয়া পাওয়া তো ব্যথা বেদনা সব তো আমাকেই জানায়, কিন্তু আমি তো যেতে পারি না। যদিও আমি গীতায় বলেছি, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশ চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আমি তো বলেছি, আমি শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছি, যখন পৃথিবীতে অধর্মের অভ্যুত্থান হবে তখন সাধুদের পরিত্রাণ করে দুষ্টদের বিনাশ করতে আমি পৃথিবীতে অবতীর্ণ হব। কিন্তু আমার যে কয়েক কল্প পরে অবতীর্ণ হতে হয়, কিন্তু জীবের এই প্রতিদিনের আর্তনাদ আত্মি কি হবে, আর্তনাদটা কি হবে? তখন দেখুন কত বড় করুণাময় ভগবান, ভগবান কত বড় করুণা, জীবের আর্তনাদ আত্মি কি করে হবে? এই ভগবান তাদের জীবের আমাদের কল্যাণের কথা ভাবছে। ভগবান ভাবতে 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 চিন্তা করলেন, আমি যদি কৃষ্ণ রূপে না যাই, আমি যদি গৌর রূপে না যাই, আমি যদি রাম রূপে না যাই, আমি যদি আমার মূর্তি নিয়ে ওই মনুষ্য যেমন তেমন করে শ্রী গুরুদেব রূপে যদি জীবের দুয়ারে দুয়ারে আমি পৌঁছে যাই করুণা করতে, কৃপা করতে, আমি তেমন করেই তোমাদের কাছে আমি পৌঁছে যাব। একবার দেবেন না, একবার একবার আমি পৌঁছে যাবো তেমন করে। এই জন্য তিনি কি করলেন, জীবের লাগিয়া ওই নন্দসুত হরি ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরি। বোঝা গেছে এই কথাটা, এই দুই লাইনের কথাটা বলছে জীবের নিস্তার লাগিয়ে ওই নন্দসুত হরি। বলছে ভগবান নারায়ণ, নারায়ণ তখন বললেন, আমি শঙ্খ চক্র গদা পদ্ম ছেড়ে দিলাম, দিয়ে ওদের মতো করে ওরা যেমন করে আছে ওই তেমন করে আমার স্বরূপ বিভূতি, আমার স্বরূপ চৈতন্য আমার ওদের কাছে গিয়ে আমি পৌঁছে গেলাম। এই জন্য গুরুদেবকে কখনো অশুভ বুদ্ধি করা যাবে না, মনুষ্য বুদ্ধি করা যাবে না। ওই শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ আজকে আপনার দুয়ারে উপস্থিত। তিনি কি করছেন? ভগবান বললেন, আমি গুরু রূপে দীক্ষা দেই সবাকারে, বৈষ্ণব রূপে দেয় শিক্ষা, শাস্ত্র রূপে কহে জ্ঞান, আত্মা রূপে অধিষ্ঠান, দেখো তারে কারেবা উপেক্ষা। বলছে উপেক্ষা করি তো আমরা। শ্রী গুরুদেবকে আমাদের মতো ভাবি। শ্রী গুরুদেবের জ্বর হলে আমরা বলি আমার গুরুদেবের জ্বর হয়েছে, সর্বনাশ হয়ে গেল। আপনি যদি বলেন আমার গুরুদেবের জ্বর হয়েছে, জ্বর আমাদের আসতে পারে। আপনারা কি বলবেন গুরুদেব অসুস্থ হলে? বলবেন গুরুদেব অসুস্থ লীলায় আছেন। কেউ যদি জিজ্ঞাসা করে কি বলবেন? গুরুদেব অসুস্থ লীলা আছে, যেমন জগন্নাথকে স্নান করানোর পরে পুনর্দিন যেমন জগন্নাথের গায়ে জ্বর আসে, উনি একেবারে ভিতরে চলে যান, জগন্নাথ তখন কবিরাজি সেবা নেন, অন্তরঙ্গ ভক্তদের দ্বারা তেমন সেবা নেন। ওখানে কেউ কি বলে জগন্নাথের জ্বর হয়েছে, জগন্নাথ অসুস্থ লীলায় আছে। কারণ ওই সচ্চিত আনন্দময় দেহে কখনো রোগ আসতে পারে না, কখনো শোক আসতে পারে না। গুরুদেবের যেমন সচ্চিত আনন্দময় দেহ, আবার গোবিন্দেরও দেহ হলো সচ্চিত আনন্দময়। ওই দেহে জরা নাই, ওই দেহে ব্যাধি নাই। আমাদের মনে হচ্ছে আপাতত ওটা একটা আবরণ দিয়ে রেখেছেন গুরুদেব। কি করেছেন ভগবান, কি করেছেন? গুরু স্বরূপে একটা আবরণ দিয়ে রেখেছেন। এই জন্য তাকে অসুরা বুদ্ধি করা যাবে না। আর কি বললেন জানেন? দেখুন কত বড় তত্ত্ব এখানে বলছেন। বলছেন আপনি যখন বাজার থেকে যখন চাল ডাল সবজি কেনেন, তখন আপনার ওটাকে মনে হচ্ছে কিন্তু চাল ডাল ওটা সবজি। আচ্ছা, যখন এটাকে আমানি করেন, আমরা সাধারণ ভাষায় যেটা বলি, বৈষ্ণবী ভাষায় বলে আমানি, আর সাধারণ ভাষায় বলি কোটাকা। তাহলে ওটাকে যখন আমানি করি তখন আপনার কি মনে হচ্ছে ওটা চাল ডাল সবজি। আচ্ছা, ওটাকে রান্না করলেন আপনি, রান্না করে যখন পারস সাজিয়ে যখন ভোগ মন্দিরে নিয়ে যাচ্ছেন, তখন ওটাকে কি মনে হলো? চাল ডাল সবজি। আচ্ছা, ওটা যখন শ্রী মন্দিরে ঢুকলো, যখন ওটাকে তুলসী পত্র দিয়ে শ্রী গুরুদেব নিবেদন করলেন বা বৈষ্ণব নিবেদন করলেন, যখন আরতি করে যখন ওই ওই থালাটা যখন তুলসী পত্র দিয়ে বের হলো, তখন কি বলবেন? তখন ওটাকে প্রসাদ বলবেন। প্রসাদে মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মাণী বৈষ্ণবে বলে না, প্রসাদের মন্ত্র বলে না? তখন ওটা কি হলো? প্রসাদ হয়ে গেল, ওটা প্রসাদ। এই জন্য বলেন সাধু সাবধান। দেখবেন আপনাদের সাবধান করেনি, সাধু সাবধান, সাধুদের সাবধান। বেদ কহিল অবতার বলছে, আবারও বলছে, ওই কথা আবার উল্লেখ করছে, সাধুদের সাবধান, যে যখন প্রসাদটা পাবে তখন কি হলো? তখন ওটাকে ওটাকে আর অন্ন বুদ্ধি করা যাবে না, ওটাকে প্রসাদ বুদ্ধি করতে হবে। এটা যদি না করে অপরাধ, যেমন তুলসীকে অন্য বৃক্ষের মতো তুলনা করলে হবে না, গঙ্গা জলকে অন্য নদীর জলের মতো তুলনা করলে হবে না, তেমন হরিনামকে অন্য কোনো হরিনামকে অন্য কোনো সঙ্গীতের সঙ্গে তুলনা করা যাবে না, তেমনি শ্রী গুরুদেবকে কখনো মনুষ্য বুদ্ধি করা কখনো যাবে না। এই দিক থেকে সবসময় চিন্তা থাকতে হবে, এই দিক থেকে সবসময় সাবধান থাকতে হবে। ওই শ্রী গুরুদেব কৃপা করে করুণা করে আমাদের আমাদের নিকটে আসলেন। এই জন্য খুব সাবধান। শাস্ত্র বললেন ভাগবতে, দেখুন কত সুন্দর তত্ত্ব কথা। আজকে গুরু পূর্ণিমা তিথিতে যারা এই শ্রবণ কীর্তন করছেন তাদের বড় কি বলবো, জন্ম জন্মান্তরে সৌভাগ্য, দান ধ্যান ব্রত না থাকলে দেখুন কত মানুষ ছিল, সবাই কিন্তু যার যার গৃহে বসে আছে। কিন্তু আপনারা যারা এসেছেন না আজকে গুরু পূর্ণিমা তিথিতে, শ্রী গুরুদেবের কৃপা আপনাদের উপরে বর্ষণ হবেই হবে, কারণ গুরুদেবের কথাই আজকে শুনতে আপনারা এসেছেন। করুণা হবে আপনাদের কৃপা, শুনুন সেই কথা। বলছে ভাগবতে আবার বলছেন, দেখুন ভগবান তার নিজের শ্রীমুখে যেখানে বলেছেন, নিদেহ নিদেহ মাধ্যম সুলভম সুদুর্লভম প্লবম সুকল্পম গুরু কর্ণধারম। আবার কি বললেন যে ময়াকুলেন নভস্যতরিতা পুমান ভবাব্দি ন তরেত স আত্মাহা। বলছেন নির্দেহ মাধ্যম সুলভম সুদুর্লভম সুকল্পম গুরু কর্ণধারম। কথাটা কি হলো মা? বলছেন এই দেবদুর্লভ মনুষ্য জন্ম যারা পেয়ে, যারা এই ভগবত মুক্তির দ্বার স্বরূপ এই মনুষ্য জন্ম পেয়ে যারা কাম কামনা বাসনা ইন্দ্রিয় তৃপ্তিতে, যারা কিছু বিষয় বাসনা ভোগ বৃদ্ধিতে ব্যস্ত হয়ে এই দেবদুর্লভ যারা মনুষ্য জন্মটা যারা একেবারে বিফলে দিয়ে গেল, বলছেন ন তরে তো আত্মাহা, বলছেন তারা নিজেরাই আত্মঘাতী হয়ে গেল। ওমা, গলায় দড়ি দিলে বিষ খেলে না, ওকে আত্মহত্যা বলে না, ওকে বলে আত্মহনন। কিন্তু আত্মহত্যা কারা কারা করে জানেন? আত্মহত্যা করি আমরা। কেমন? যে দেবদুর্লভ এই মনুষ্য জন্ম পেয়ে ভগবত মুক্তির দ্বার স্বরূপ এই দেহ পেয়ে, এই দেহকে শ্রীগুরুদেব কান্ডা, শ্রীগুরুদেবকে কান্ডারি করে আমরা ভজন সাধনের পাল তুলতে পারলাম না, তারাই হলো প্রকৃত আত্মঘাতী, তারাই প্রকৃত আত্মহত্যা করল। এটাই হলো বলছেন নির্দেহ মাধ্যম সুলভম সু, এই দেহটা দেবদুর্লভ, এই মনুষ্য জন্মটা দুর্লভ, কিন্তু এই দুর্লভ জন্মটাকে সুলভ করে দিল ভগবান। কি করলো? সুলভ করে দিল। কার দ্বারা সুলভ করে দিল? শ্রী গুরুদেবের দ্বারাই এটাকে সুলভ করে দিল। দুর্লভ এই মনুষ্য জন্মটা, এই মনুষ্য জন্মটাকে সুলভ করে দিল আমার শ্রী গুরুদেব। তাই গোবিন্দ এখানে বলছেন, যারা এই দেবদুর্লভ মনুষ্য জন্ম পেয়ে যারা এই দেহরূপ এই নৌকা পেয়ে, এটা কিন্তু নৌকা, আমরা তো দেহটা পেয়েছি না, এটা নৌকা। দেহরূপ দেবদুর্লভ মনুষ্য জন্ম পেয়ে যারা এই দেহরূপ নৌকা পেয়ে, এই নৌকায় সদ্গুরুদেব কান্ডারি পেয়ে যারা শ্রী গুরুদেবকে আশ্রয় করলো, যারা সদ্গুরুদেবকে আশ্রয় করলো, ভগবান কি বললেন? ময়াকুলেন নবস্য তেরিতল। ভগবান বলছেন, শ্লোকে বলছেন, ময়াকুলেন নবস্য তেরিতল। সদ্গুরুদেবকে যারা আশ্রয় করে ভগবানের যাওয়ার জন্য যারা পাল তুললো, গোবিন্দ বললেন তখন ভজন সাধকের পাল যারা তুললো, গোবিন্দ তখন বললেন আমি আমার ভজনের আনুকূল্য রূপ বাতাস দিয়ে আমি ওই শ্রী গুরুদেবকে পরিচালিত করে নিয়ে আমার চিন্ময় লোকে আমার ভবসিন্ধুর ওপারে তাকে আশ্রয় দিয়ে। বোঝা গেল মা? ভগবান কি করলেন? শ্রী গুরুদেবকে যেই না আপনি আশ্রয় করলেন, আর শ্রী গুরুদেবকে ভজন সাধনের পাল তুলে দিল। দেয় না গুরুদেব ভজন দেয় না, গুরুদেব ভজন দেয় না, পাল তুলে দিল। তখন গোবিন্দ কি করলেন? ময়া তুলে নবস্য দল বলছেন আমার আনুকূল্য রূপ বাতাস দিয়ে আমি ওকে ভবসিন্ধুর ওপারে নিয়ে চিন্ময় লোকে আমার সেবায়, আমার চরণ সেবায় ওকে নিযুক্ত করে দেই। এই জন্য যে কথা বলি, এখানে আসলে কিছুটা ভাব ভক্তির উদয় হয়, কিন্তু ফিরে গেলে কি হয়? ফিরে গেলে আমাদের আবার যা তাই হয়ে যায়। কিন্তু যা তাই হলে চলবে না। দেবদুর্লভ মনুষ্য জন্মটা পেয়ে সদ্গুরুদেব আশ্রয় করতে হবে। যদিও আজকে চতুর্দিকে আমাদের গুরুদেবের ছড়াছড়ি আর ভগবানের ছড়াছড়ি, চতুর্দিকে দেখবেন এত পরিমাণ ভগবান, মানে কে যে আসল ভগবান আপনি ঠিক চিনতে পারবেন না। আর এত পরিমাণে গুরুদেব, এর নির্ণয় করাও বড় কঠিন। যত্র তত্র যে এই জন্য নির্ণয় করতে হবে। দীক্ষা নেওয়ার আগে নির্ণয় করতে হবে। দীক্ষা নেওয়ার পরে আর নির্ণয় কিন্তু চলবে না। বুঝে শুনে দীক্ষা নিয়ে, দীক্ষা যদি জীবনে ভুল হয়ে যায় তার জীবনে কিন্তু আর শান্তি কিন্তু নাই। এই জন্য গুরুকরণটা দেখুন, গ কথাটা নাই, গ অক্ষর না, গ ক খ গ, এই গ কথাটা আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ। গ ছাড়া আমাদের সনাতনীদের চলার কোনো উপায় নাই। গতে কি? গুরুদেব, গতে গোবিন্দ, গতে গীতা, গতে গঙ্গার জল, আবার গতে গাভী। আচ্ছা, এই পাঁচটি তত্ত্ব ছাড়া আমরা সনাতনীরা চলতে পারি? গুরু ছাড়া চলতে পারি না। গুরু আবার গোবিন্দের দিকে পৌঁছে দেয়, আবার গঙ্গা, গোয়াতে আবার গঙ্গা জল, গঙ্গা জলও লাগে, আবার কি গাভী দুধ, এগুলো না হলে গোবিন্দ সেবা হয় না। আবার প্রত্যেক দিন একখানে গীতা আমাদের আছে, তা পড়ি আর না পড়ি, প্রতিদিন ফুল তুলসী দিয়েই যায়, ওর মধ্যে কি আছে না পড়ি আর না পড়ি, এটা আছে। এই জন্য দেখবেন গ কথাটা আমাদের সনাতনীদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ। এই জন্য শ্রী গুরুদেব, শ্রী গুরুদেবের কৃপা হলো দুর্লভ, কৃষ্ণ কৃপা হলো সুলভ। কিন্তু কৃষ্ণ কৃপা সুলভ হলেও আপনি সেখানে যেতে পারবেন না। কারণ কারণ সেখানে যেতে হলে মায়ার আবরণ ভেদ করে চিন্ময় লোকে আপনার আরতিটা পৌঁছাতে পারবেন। এই জন্য যারা সদ্গুরুদেবের যারা কৃপা লাভ করে জানেন, ব্রহ্মাণ্ড ভ্রমিকে ভ্রমিকে কোন ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। বলছে কোন ভাগ্যবান যদি সদ্গুরুদেব আশ্রয় করে তার হৃদয়ে ভক্তিলতা বীজ তার হৃদয়ে উৎপন্ন হবেই হবে। এই জন্য অনেকে আছেন আমাদের সমাজে এমন আছেন যে এখন দীক্ষা নেওয়ার সময় হয়নি, এখন ভজনা করার সময় হয়নি, আর একটু সংসারের জন্য করি, স্ত্রী পুত্র পরিজনের জন্য করি। এই যে চিন্তা ভাবনাটা আত্মঘাতী চিন্তা। আট থেকে আশি বছর পর্যন্ত যেমন একাদশী ব্রত করার নিয়ম, তেমনি পাঁচ বছর বয়স থেকে পাঁচ বছর বয়স থেকে দীক্ষা গ্রহণ করার বিধান আমাদের শাস্ত্রে রয়েছে। ধ্রুব মহারাজ কয় বছরে দীক্ষা নিয়েছিলেন? তখন মাত্র পাঁচ বছর বয়সে ধ্রুব মহারাজ দীক্ষা নিয়েছিলেন, মাত্র পাঁচ বছর। এই জন্য দীক্ষাটা নিয়ে নিতে হবে। আর সদ্গুরুদেবের পথে ভজনটা নিতে দীক্ষা ছাড়া আপনার কোনো ভগবত কর্ম, কোনো ভগবত কর্ম দীক্ষা ছাড়া আপনার সম্পন্ন কখনোই কিন্তু হবে না। দীক্ষা নিতে হবে। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আচ্ছা আচ্ছা এই যে অজ্ঞান তিমিরান্ধস্য, গুরু শব্দের অর্থ কি? গুরু শব্দের প্রকৃত অর্থ কি? গুরু হলো, গুরু অর্থাৎ অন্ধকার, রু অর্থাৎ জ্যোতি বা আলো। যিনি অজ্ঞানের অন্ধকার থেকে আমার হৃদয়ে বাবার চোখে জ্ঞানের অঞ্জন জ্বালিয়ে দেন, জ্ঞানের জ্যোতি জ্বালিয়ে দেন অজ্ঞানের অন্ধকার থেকে, তিনি হলেন শ্রী গুরুদেব। যেদিন থেকে শ্রী গুরুদেবের চরণে আশ্রয় নিলেন না, আশ্রয় নিলেন না, সেদিন থেকে এই দেহের দায়িত্ব আর আপনার থাকলো না। সদ্গুরুদেবের আশ্রয় নিলে দেহের দায়িত্ব হলো কার? গুরুদেবের হয়ে গেল। দেখবেন যারা যাদের বাড়িতে গাভী আছে, গাভী যখন বিক্রি করে দেয়, আচ্ছা গাভী যখন বিক্রি করে দেয় তখন ওই গৃহস্থ দেখবেন দড়িটা ধরে কি করে, দড়িটা ধরে ওই ক্রেতার কাছে দিয়ে বলে, এর এখন সমস্ত দায়িত্ব তোমার, এ আমার আর দায়িত্ব নাই। ঠিক তেমনই যখন শ্রী গুরুদেবের চরণে আত্মসমর্পিত হয়ে গেল, তখন কি হলো, ওই এই দেহকে ভজন সাধনের পাল তুলে গোবিন্দ ভব সিন্ধুর ওপারে গোবিন্দ চরণে পৌঁছে দেওয়ার দায়িত্ব শ্রী গুরুদেবের। তাই বলে আবার এমন ভেবে বসেন না, আপনাকে গুরুদেব যে ভজন দিয়েছে সেটা কিন্তু করতে হবে। গুরুদেব এমনিতে আপনাকে নিয়ে যাবে না। চৈতন্য চরিতামৃত যদু বলেছেন, দীক্ষাকালে ভক্ত করে আত্মসমর্পণ, কৃষ্ণ তারে তৎকালে করেন আত্মসমর্পণ, সেই দেহ তিনি করেন চিদানন্দময়, চিদানন্দ দেহে কৃষ্ণের চরণ ভজায়। এই জন্য এই জন্য ভজনা করতে হবে। তিনি আত্মসমর্পিত আপনাকে করে দিলেন, কিন্তু ভজন সাধনের পাঠটা আপনাকেই তুলতে হবে। শ্রী গুরুদেব শুধু করুণা করবেন, শুধু কৃপা করবেন। আপনার কর্ণে যে মন্ত্র দিল না গুরুদেব, আজকাল কি জানেন কত বড় দুঃখজনক দুঃখজনক ব্যাপার সনাতনীদের। ত্রিসন্ধ্যা গায়ত্রী জপের কথা বলা হয়েছে সনাতনীদের, কিন্তু বেশিরভাগ লোক, নব্বই ভাগ লোক ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করে না, অন্ততপক্ষে দুইবারও করে না, এমন অনেকে আছে একবারও করে না। গুরুদেবের নাম জিজ্ঞাসা করছে, বাবা তোমার গুরুদেবকে সার্চ দিয়ে, মোবাইলে যেমন সার্চ দিয়ে আমরা খুঁজি না অনেক কিছু, সার্চ দিয়ে খুঁজে বেড়াই, গুরুদেবের নামটা জানি কি, নামটা জানি কি, গুরুদেবের নাম ভুলে গেছে, আর মন্ত্র তো এমনিতেই ভুলে গেছে। কত বড় দুঃখজনক। তিনি এই কর্ম দ্বারা, কি কর্ম কর্ম দ্বারা যে অক্ষর ব্রহ্ম দিলেন, তিনি শুধু অক্ষর ব্রহ্ম কর্ম দ্বারা দিলেন না, হরিনাম দিলেন না, রাধা মাধব যুগলকেই আপনার হৃদয়ে বসিয়ে দিলেন। আর সেই রাধা মাধব যুগলকে আপনি তার মন্ত্র স্মরণের দ্বারা, ত্রিসন্ধ্যা গায়ত্রী জপের দ্বারা আপনি রাধা মাধব যুগলকে প্রকাশিত করবেন। এটা আপনার দায়িত্ব। গুরুদেব শুধু উপর থেকে আপনাকে করুণা করবে। এজন্য তিনবার না হলেও অন্ততপক্ষে সকাল সন্ধ্যা দুইবার আপনারা ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ আপনারা করবেন। এটা না হলে আর কি বললেন, গুরুকে মনুষ্য যেন না করো কখনো, গুরু নিন্দা কর্ণে কবু না করো শ্রবণ। বলছে যেখানে গুরু নিন্দা হয় সেখান থেকে উঠে চলে যেতে হবে। বৈষ্ণব নিন্দা, সাধু নিন্দা হয়, সেখান থেকে উঠে চলে যেতে হবে। আর গুরুদেবকে কি করতে হবে? কখনো মনুষ্য জ্ঞান কখনো করা যাবে না। গুরুদেব আমার স্বরূপ, এই চিন্তা করে যদি আমরা ভজন করতে পারি তাহলেই প্রকৃত আমাদের কৃপা হবে, প্রকৃত করুণা হবে। দেখুন, গুরু ভক্তি, গুরু ভক্তি করলে কি হয়? গুরু ভক্তি করলে কি হয়? আজকে আমাদের চৈতন্য মহাপ্রভু, যে খেয়াল দিন কথাটা, আমরা একটু লীলায় প্রবেশ করি। চৈতন্য মহাপ্রভু শ্রী গুরুদেবকে, চৈতন্য মহাপ্রভু গুরুদেবকে ঈশ্বর পরিবাদ না, ঈশ্বর পরিবাদ। চৈতন্য মহাপ্রভু শ্রী গুরুদেবের ঈশ্বর পরিবার। এই ঈশ্বর পরিবার দেখুন, ঈশ্বর পরিবার তার শ্রী গুরুদেব মাধবেন্দ্র পুরীপাদের সেবা করতেন। মাধবেন্দ্র পুরীপাদের দুই রকম সেবা করতেন, এক হলো পরিচর্যা রূপ সেবা আর একটা হলো প্রসঙ্গ রূপ সেবা। পরিচর্যা রূপ সেবা মানে গুরুদেবের মলমূত্র পরিষ্কার করতেন আর সেবা শুশ্রূষা করতেন, প্রসাদ পাওয়াতেন। আর প্রসঙ্গ রূপ সেবা মানে ভাগবত কথা শ্রী গুরুদেবের সামনে গ্রন্থ করে গুরুদেবকে ভাগবত কথা আস্বাদন করাতেন। এই দুই রকম সেবা করতেন। অন্তকালে যখন গুরুদেব চলে যাচ্ছেন, মাধবেন্দ্র পুরীপাদ যখন চলে যাচ্ছেন, ছেড়ে চলে যাচ্ছেন এই দেহ, তখন ঈশ্বর পুরীপাদকে আশীর্বাদ করলেন, তোর হোক কৃষ্ণ প্রসাদ, তোর হোক কৃষ্ণ প্রসাদ। ওই আশীর্বাদের জন্য আজকে জগৎগুরু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তার গুরুদেব তিনি ঈশ্বর পুরীপাদের কাছ থেকে দীক্ষা নিলেন। কত বড় কৃপা, কত বড় করুণা। এই জন্য গুরু ভক্তি, গুরু ছাড়া গোবিন্দ পাওয়ার অন্য কোন রাস্তা আমাদের কাছে কিন্তু খোলা নাই। এই জন্য গুরু ভক্তি করুন। আপনি ভগবানকে ভজনার দরকার নাই, ভগবানের চরণে তুলসী দেওয়ার দরকার নাই। শাস্ত্র বলছে আপনি যদি নিষ্ঠার সাথে গুরুদেবের ভজনা করেন তাহলেই আপনার গোবিন্দ মিলবে। আপনাদের।